মসজিদ থেকে যেমন নামাজের আহ্বান হবে, মসজিদ থেকে তেমন সকল অন্যায়ের মূলোৎপাটনের আহ্বান হবে। মসজিদ থেকে যেমন নামাজের আহ্বান হবে, মসজিদ থেকে সকল ক্ষেত্রে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠারও আহ্বান করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মসজিদ শুধু নামাজেরই জায়গা ছিল না, বরং মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু ছিল মসজিদ। সেখান থেকে যেমন নামাজের জন্য আজান দেওয়া হতো, সেখান থেকে মানবতার মুক্তির জন্য জিহাদের আহ্বান করা হতো। সেখান থেকে যেমন ইসলামের যাবতীয় বিধান শিক্ষা দেওয়া হতো, সেখান থেকে জিহাদেরও ট্রেনিং দেওয়া হতো। সেখান থেকে সমাজ পরিচালনা, রাষ্ট্র পরিচালনার যাবতীয় বিধানাবলী সেখান থেকে শিক্ষা দেওয়া হতো। সেখান থেকে রাষ্ট্রের, সমাজের সকল মানবতার কল্যাণের চিন্তা করা হতো। সেখানে সাহাবায়ে কেরাম দ্বীনের জ্ঞান অর্জন করেছেন। সেখানে সাহাবায়ে কেরাম সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য যে জ্ঞান প্রয়োজন সেখান থেকে শিক্ষা অর্জন করেছেন। সুতরাং আজকে বর্তমান সমাজে আমাদের মসজিদগুলোকে শুধুমাত্র নামাজের জন্য নয়, বরং সকল কাজের কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তুলতে হবে। মসজিদ ভিত্তিক আমাদের কিছু কাজ হাতে নিতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা মসজিদে নামাজ পড়ছি, মসজিদে নামাজ পড়াচ্ছি। আমাদেরকে আরও কিছু কাজ হাতে নিবে হাতে নিতে হবে। যেমন সেখান থেকে আমরা সকালে, বিকালে, রাত্রে আমরা সুযোগ করে আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষার জন্য ব্যবস্থা করব। সেখান থেকে আমাদের যারা প্রাপ্তবয়স্ক আছেন, কোরআন পড়তে পারেন না, তাদের জন্য কোরআন শিক্ষার ব্যবস্থা করব। মসজিদ ভিত্তিক যুব সমাজকে নিয়ে আমরা কমিটি তৈরি করব, যাদের মাধ্যমে এলাকা ভিত্তিক মানুষের কল্যাণে আমরা কাজ করব। মসজিদ ভিত্তিক আমরা কল্যাণ ফান্ড গঠন করব, যার মধ্য দিয়ে মসজিদের এরিয়ায় যারা আছেন দরিদ্র মানুষ, তাদেরকে আমরা সহযোগিতা করব। মসজিদ ভিত্তিক কমিটি হবে এলাকার কল্যাণের জন্য যাবতীয় কর্মসূচি গ্রহণ করার জন্য। মসজিদ ভিত্তিক আমাদের কাজ হবে এলাকার মানুষদেরকে সবসময় ঐক্যবদ্ধ রাখার জন্য। মসজিদ ভিত্তিক আমাদের কাজ হবে সমাজে, রাষ্ট্রে যেখানেই অন্যায় হবে সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য। মসজিদ ভিত্তিক আমাদের যাবতীয় কার্যক্রম, যেই কার্যক্রম সমাজ এবং রাষ্ট্রের কল্যাণে আসবে, যেই কার্যক্রম দ্বীন ইসলামের কাজে আসবে, তা আমাদেরকে হাতে নিতে হবে। মনে রাখতে হবে, মসজিদ হচ্ছে মুসলমানদের যাবতীয় কার্যক্রমের কেন্দ্রবিন্দু। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমার দেশের মসজিদগুলো চব্বিশ ঘন্টা তালাবদ্ধ থাকে, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো সময় মানুষদেরকে পাওয়া যায় না। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের কেন্দ্রবিন্দু মসজিদকে সব সময় খোলা রাখতে হবে এবং মসজিদকে প্রাণবন্ত করতে হবে। মসজিদকে কেন্দ্র করে আমাদের সামাজিক কাজগুলো হাতে নিতে হবে। মনে করেন কিছু কাজ আছে যেগুলো সামাজিকভাবে আমরা বৃক্ষরোপণ অভিযান করব। এলাকার দরিদ্র মানুষ যারা আছে মসজিদ কেন্দ্রিক কমিটি করে কল্যাণ ফান্ড তৈরি করে তাদেরকে আমরা সহযোগিতা করব। মসজিদকে কেন্দ্র করে এলাকার মানুষদের যাবতীয় কল্যাণে আমরা এগিয়ে আসব। এলাকার দরিদ্র মানুষ যাদের মেয়ে সন্তান আছে, বিবাহ শাদী হচ্ছে না, আমরা মসজিদ ভিত্তিক কল্যাণ ফান্ড থেকে বিয়ে শাদীর ব্যবস্থা করব। দরিদ্র মানুষ আছে, তার কাজ কাম নেই, আমরা তার একটা কাজের ব্যবস্থা করব। সুতরাং আজকে থেকে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, মসজিদ শুধু নামাজের জন্য নয়, মসজিদ হবে মুসলমানদের সকল কাজের কেন্দ্রবিন্দু। মসজিদ থেকে যেমন নামাজের আহ্বান হবে, মসজিদ থেকে তেমন সমাজ ও রাষ্ট্রের কল্যাণের আহ্বান হবে। মসজিদ থেকে যেমন নামাজের আহ্বান হবে, মসজিদ থেকে তেমন সকল অন্যায়ের মূলোৎপাটনের আহ্বান হবে। মসজিদ থেকে যেমন নামাজের আহ্বান হবে, মসজিদ থেকে সকল ক্ষেত্রে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠারও আহ্বান করা হবে।